আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার ইসলাম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনার সন্তানকে যদি আপনি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, অবশ্যই এই ভিডিওটি আপনার দেখা উচিত বলে আমি মনে করি। আপনার ছোট সন্তানের বা কচিকাঁচার এই সন্তানদের মস্তিষ্ক কিন্তু এখন একটা আধা পাকা আমের মতো। বাইরে থেকে দেখতে পাকা, কিন্তু ভেতর থেকে কিন্তু সে এখনো কাঁচা। আর এই অর্ধেক পাকা এই মস্তিষ্ক প্রতিদিনই লড়াই চলছে ডোপামিন, সেরোটোনিন, টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেনের মতো গুরুত্বপূর্ণ হরমোনের। মস্তিষ্ক আপনার সন্তানের কিন্তু একটা সুপার কারের মতো। ইঞ্জিন কিন্তু সুপার কারের, কিন্তু ব্রেক সিস্টেম কিন্তু ম্যাচিউর না। তাহলে বুঝেন, আপনার সন্তানের ব্রেন এবং শরীর দ্রুত গতির একটি সুপার কারের গাড়ির মতো, কিন্তু যেটার কন্ট্রোলিং এখনো হয় না। প্রত্যেকটা সন্তান বাবা মায়ের স্বপ্ন, ভবিষ্যতের আশার আলো। কিন্তু বর্তমান যুগে সামাজিক বাস্তবতা এবং প্রযুক্তির প্রসার এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে শিশুদের সঠিক পথে রাখা খুবই কঠিন। সামাজিক যোগাযোগের অ্যাভেলেবিলিটি, মাদকাসক্তি, অবাধ সম্পর্ক, মানসিক অবক্ষয় সহ নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে বর্তমান প্রজন্ম। সন্তানকে সঠিক পথে রাখতে আপনাকে শাস্তি দিয়ে আপনি পারবেন না, বরং সচেতনতা, ভালোবাসা এবং সঠিক প্যারেন্টিং গাইডেন্স যদি আপনি মানতে পারেন, অর্থাৎ আপনার সঠিক সময়ে সঠিক পদক্ষেপই পারে আপনার সন্তানকে একটি আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে আর কি। তো এই জন্য এই ভিডিওটি দেখা খুবই জরুরি বলে আমি মনে করছি। National Institute of Mental Health 2023 সালের একটি গবেষণায় তারা বলেছে, 25 বছর বয়সের আগ পর্যন্ত মানুষের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ যেটা বিচার বিবেচনার কেন্দ্র হিসেবে বিবেচিত হয়, এই মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সম্পূর্ণ বিকশিত হয় না। আরেকটি গবেষণা Lancet Child and Adolescent Health Journal 2021 সালে শিশু কিশোরদের মস্তিষ্কের অ্যামিগডালার, অর্থাৎ যেটা আবেগের কেন্দ্র, এটা প্রাপ্ত বয়স্কদের তুলনায় 40% বেশি সক্রিয় থাকে, এটা বলেছে। তাহলে 12 থেকে 19 বছর বয়সীদের ব্রেন, অর্থাৎ যেটা প্রিফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ যেটা যুক্তি বুদ্ধি নিয়ন্ত্রণ করে, সেটা এখনো বিকশিত হয় নাই পূর্ণাঙ্গভাবে। অন্যদিকে অ্যামিগডালা, যেটা আবেগের কেন্দ্র, এটা এই বয়সে হাইপার অ্যাক্টিভ, অর্থাৎ এমন একটা অবস্থা যেন একটা আবেগের গাড়ি, সেখানে এক্সেলেটর চেপে আছে কিন্তু ব্রেক সিস্টেম তৈরি হয় নাই। Doctor Frances Jensen The Teenage Brain: a Neuroscientist Survival Guide, এই বইটার মধ্যে মানুষের ব্রেনের গঠন এবং হরমোনের প্রভাবের কারণে শিশুদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা পূর্ণাঙ্গভাবে বিকশিত হয় না, এটা বলেছেন। সে আরও বলেন, বিশেষ করে তাদের কিশোরের সময় আবেগ প্রবণতা বেশি থাকে এবং তারা খুব সহজেই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। ডক্টর ড্যানিয়েল সিগেল, যিনি একজন স্নায়ুবিজ্ঞানী, উনি তার Brain Storm: The Power and Purpose of the Teenage Brain এই বইটার মধ্যে ব্রেনের একটা পাওয়ারফুল কিন্তু ব্রেকহীন গাড়ির মতো বিষয়টাকে উনি বর্ণনা করেছেন, যেখানে উনি সতর্কতা অবলম্বন করতে বলেছেন। হ্যাঁ, এবং ডক্টর ড্যানিয়েল সিগেল আরও বলেন, সঠিক_প্যারেন্টিং এবং সঠিক গাইডেন্স যদি এই টিনেজ বয়সে দেওয়া না হয়, তাহলে এই দ্রুতগতির গাড়ি অবশ্যই ব্রেক ফেল হবে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তিনটা বিষয় বা ফ্যাক্টর আছে যেগুলি সরাসরি বাচ্চাদেরকে নষ্ট করে ফেলতে পারে বা প্রভাবিত করে। অর্থাৎ বাচ্চারা কেন নষ্ট হয়ে যায়, বাচ্চারা কীভাবে তাদের আচরণকে পরিবর্তন করে, এটা আসলে মূলত তিনটা জিনিসের উপরে ডিপেন্ড করে। এক নম্বর হচ্ছে ডোপামিন ডেমন। এখন এই ডোপামিনটা কি? ডোপামিনটা হচ্ছে আমাদের ব্রেনের এমন একটা হরমোন যেটা আনন্দ, প্রেরণা, আসক্তি, অনুভূতি তৈরি করে, অর্থাৎ একটা তাৎক্ষণিক তৃপ্তির নেশা। এটি বেশি হলে মানুষ ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়, আর কম হলে হতাশা, মনোযোগ ধরে রাখতে সমস্যা হয়। আমাদের যখন ব্রেন আমাদের এই ডোপামিন নির্গত করে, আমাদের সেই কাজগুলোকে আবার ব্রেন উদ্বুদ্ধ করে করতে। একটা 15 বছর ছেলের ব্রেনে ডোপামিনের প্রতিক্রিয়া কিন্তু একজন 30 বছরের মানুষের চাইতে 2 গুণ বেশি থাকে। তাই তারা রিস্ক টেকিং এ মজা পায়, বাইক রেস, সিগারেট ট্রাই করতে চায়, রোমান্টিক রিস্ক নিতে চায়, ভাইরাল হওয়ার মজাগুলা তারা বেশি নিতে চায়। নতুন এবং উত্তেজনাপূর্ণ কাজ করলে আমাদের এই বাচ্চাদের ব্রেনের স্বাভাবিকের যে ডোপামিনটা ঝরার কথা তার চাইতে বেশি ঝরে, ফলে তারা দ্রুত আসক্তি হয়ে পড়ে, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সের ডোপামিন স্পাইক বলি। এবং এই ডোপামিন স্পাইক অর্থাৎ ডোপামিন যখন যে কাজে বেশি ঝরে, যেমন বন্ধুদের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য তারা বিপজ্জনক কাজে অংশগ্রহণ দিতে পারে এই ডোপামিন স্পাইকের কারণে। মস্তিষ্কের রিস্ক টেকিং মুডে থাকে, এই জন্য তারা বড়দের পরামর্শকে গুরুত্বহীন বলে মনে করে এই সময়টাতে। এবং এই ডোপামিন স্পাইক যেখানে যেখানে বাড়ে, যে কাজগুলাতে বাড়ে, এই কাজগুলা সাধারণত নেগেটিভ ইনফ্লুয়েন্স দ্বারা বেশি বাড়ে। এই জন্যই এই ছোট ছোট ছেলে মেয়েরা দেখবেন খারাপ কাজের প্রতি আসক্তি বেশি হয় এই ডোপামিন স্পাইকের জন্য। কি ঘটে আপনার সন্তানের সাথে যখন এই ডোপামিন স্পাইক বেশি হয়? যখন সে সোশ্যাল মিডিয়ায় লাইক পায়, তখন সে ভাইরাল হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। সে তার ঝুঁকিকে পরোয়া না করে সে এমন কিছু কাজ করে যাতে সে ভাইরাল হতে পারে। দেখবেন এর আগে বেশ কিছুদিন আগে পেপার পত্রিকায় কিছু ঘটনা এসেছিল যে একটা ছেলে তার বাইকে আগুন ধরিয়ে দিচ্ছে, অনেক উঁচু থেকে লাফ দিচ্ছে, ঝুঁকিপূর্ণ কাজ করছে, বা 100-র গতিতে সে ছোট মানুষ মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। এগুলা কিন্তু এই ডোপামিন স্পাইকের কারণে হয়। অর্থাৎ তার ভিতরে এমন একটা স্পৃহা, অনুপ্রেরণা কাজ করে, তাকে ভাইরাল হতেই হবে। আর এই ভাইরাল হওয়ার জন্য সে যে কোনো কাজ সে করতে পারে, কোনো তোয়াক্কা করে না, কোনো পরোয়াই করে না। যখন সে সিগারেটে খাওয়ার প্রতি আসক্তি হয়, তখন তাকে ডোপামিন বলে তুমি আরো খাও, আরো খাও, এবং এই সিগারেট থেকে সে আস্তে আস্তে আরো খারাপ নেশার দিকে চলে যায়। প্রেমে পড়লে তো কথাই নাই, এই কৈশোরের প্রেম তখন ব্রেনে, মস্তিষ্কে কোকেনের মতো আসক্ত তৈরি করে, যেটা খুবই ভয়াবহ।
2 নাম্বার সমস্যা হচ্ছে কি, টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন। এই যে ছেলে মেয়েদের সেক্সুয়াল হরমোন, অর্থাৎ ছেলেদের সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন এবং মেয়েদের সেক্সুয়াল হরমোন ইস্ট্রোজেন, এই ছেলে মেয়েদের আলাদা যুদ্ধ তাদের এই হরমোনের প্রভাবে হয়। টেস্টোস্টেরন তাদের ডোমিনেন্স, ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কি করে, তাদের ডোমিনেন্স, অ্যাডভেঞ্চার, কম্পিটিশনের দিকে ঠেলে দেয়। 16 থেকে 19 বছর বয়সী ছেলেদের টেস্টোস্টেরন প্রায় পরিণত পুরুষদের কাছাকাছি থাকে, কিন্তু তাদের সেলফ কন্ট্রোল পরিণত বয়সের মানুষের মতো থাকে না। আর এই কথাটা বলেছেন doctor Lewin the male brain এই বইটার মধ্যে। ফলাফল কি হয়, যে কারণে রেগে গিয়ে মারামারি করে, বেপরোয়া ড্রাইভিং করে, মেয়েদের প্রতি অ্যাগ্রেসিভ আচরণ করে, বিভিন্ন অবক্ষয়মূলক আচরণে সে জড়িয়ে পড়ছে আর কি। আর মেয়েদের কেসে কি হয়, ইস্ট্রোজেন মেয়েদের ফিমেল হরমোন, যেটা তাদের কানেকশন, ভালোবাসা, সোশ্যাল অ্যাপ্রুভালের দিকে নিয়ে যায়। আমেরিকান সাইকোলজি অ্যাসোসিয়েশন 2023 সালে বলেছেন, ইস্ট্রোজেন এর ওঠানামা কিশোরী মেয়েদের মুড সুইং 70% বাড়িয়ে দেয়। তাই 14 থেকে 17 বছর বয়সী মেয়েরা কেঁদে পড়লে বা ফ্রেন্ডদের গ্রুপে যদি রিজেক্ট হয়, তাহলে তারা ডিপ্রেশনে চলে যায়। কিছু কিছু কেসে দেখা গেছে তারা আত্মহত্যা পর্যন্ত করতে পারে। ফলাফল কি হয়? ফলাফল তারা টক্সিক সম্পর্কে জড়িয়ে পড়ে, সেলফ হার্ম, ইমোশনাল ডিসিশন তারা নিয়ে ফেলে। ইউনিসনের গবেষণা অনুযায়ী গ্রাম অঞ্চলের কিশোরীদের 60% আয়রন ঘাটতিতে ভোগে, যেটা তাদের ইস্ট্রোজেন মেটাবলিজমকে আরো প্রভাবিত করে। 3 নাম্বার খারাপ প্রভাব হচ্ছে সেরোটোনিনের অভাব, যেটা হতাশাকে আস্তে আস্তে অন্ধকারের পথের দিকে নিয়ে যায়। সেরোটোনিন হলো ব্রেনের একটা হরমোন, যেটা মানসিক স্থিতিশীলতা, সুখ এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। এটি যদি কমে যায় তাহলে দুশ্চিন্তা, হতাশা এবং রাগের প্রবণতা বাড়তে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুল 2022 সালে সেরোটোনিন ট্রান্সপোর্টার জিন HTTLPR এর মিউটেশনকে কিশোর এবং কিশোরীদের ডিপ্রেশনের রিস্ককে 4 গুণ বাড়িয়ে দেয়, এই জিনটাকে দায়ী করে তারা। ওয়ার্ল্ড জার্নাল অফ সাইকিয়াট্রি 2021 সালে বাংলাদেশের 13 থেকে 19 বছর বয়সীদের 34% কিশোরীরা এবং কিশোর ভিটামিন ডির ঘাটতিতে ভোগে বলে উল্লেখ করে, যেটা তাদের সেরোটোনিন উৎপাদনে বাধা দেয়। তাহলে আমরা বলতে পারি সেরোটোনিন হলো একটা ফিল গুড হরমোন, যে বয়সে এটা ওঠানামা করে। এবং হার্ভার্ড মেডিকেল স্কুল বলতেছে যে যেসব কিশোর কিশোরীদের সেরোটোনিন লেভেল লো, তাদের মধ্যে ড্রাগ আসক্তি স্বাভাবিকের চাইতে 3 গুণ বেশি, আত্মহত্যার প্রবণতা 5 গুণ বেশি হয়। দেখুন, বাবা মায়ের সবচাইতে বড় স্বপ্ন হচ্ছে তাদের সন্তানকে সঠিকভাবে মানুষ করা। কিন্তু বর্তমান যুগে নেশা, অসামাজিক কার্যকলাপ, অবাধ যৌনাচারের সুযোগ, সামাজিক মাধ্যমের অপব্যবহার এবং খারাপ সঙ্গের প্রভাবে সন্তানরা অতি সহজেই পথভ্রষ্ট হতে পারে। গবেষণা অনুযায়ী সঠিক_প্যারেন্টিং যদি আপনি সঠিক সময়ে সচেতনতার সাথে যদি আপনি করতে পারেন, তাহলে আপনার সন্তানকে আপনি সুস্থভাবে ইনশাল্লাহ গড়ে তুলতে পারবেন। 7টা উপায় যদি আপনি মানতে পারেন বা 7টা উপায় যদি আপনি আপনার সন্তানের উপরে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান কখনোই খারাপ পথে চালিত হবে না।
এক নম্বর হচ্ছে সন্তানের সাথে একটা গভীর সম্পর্ক গড়ে তুলতে হবে। Journal of ChildPsychology and Psychiatry প্রকাশিত একটা গবেষণায় তারা বলেছে, যেসব কিশোর কিশোরীরা বাবা মায়ের সঙ্গে খোলামেলা কথা বলতে পারে তাদের মধ্যে ডিপ্রেশন, নেশা এবং অপরাধ প্রবণতা 70% পর্যন্ত কমে যায়। তাহলে বুঝুন কত কমে যাচ্ছে। এই জন্য আপনাকে কি করা উচিত? প্রতিদিন 30 মিনিট সন্তানের সঙ্গে গুণগত সময় কাটান, কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। যেমন সন্তানের সাথে গল্প বলতে হতে পারে, সন্তানকে নিয়ে বাইরে যেতে হতে পারে, সন্তানের সাথে গেম খেলতে পারেন, হাঁটতে যাওয়া হতে পারে, সন্তানের সাথে গল্প গুজব করতে পারেন। সন্তানের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাকে বিচার না করে তাকে বোঝার চেষ্টা করুন। আর সন্তানের ছোটখাটো সমস্যা, ছোটখাটো ভুল সন্তানরা করবে, এগুলাকে গুরুত্ব দিবেন, তাকে শাস্তি না দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন তা, এবং বড় ভুল করার আগে যেন সে এখান থেকে ফিরে আসতে পারে। তাকে বলুন তোমার কি হয়েছে, তোমার জন্য আমি আছি। তাকে আপনি ভরসার একটা জায়গা তৈরি করুন। 2 নাম্বার পদ্ধতি হলো ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করা, যেটাকে আমরা ডিজিটাল সেফটি বলছি। ডিজিটাল জগৎ এমন একটা শত্রু যেটা আপনার ঘরে আপনার সামনে দিয়ে ঢুকে আপনার সন্তানকে চুরি করে নিয়ে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক এর একটা রিপোর্টে 2011 সালে বলেছে তারা প্রতিদিন 5 ঘন্টার বেশি যাদের স্ক্রিন টাইম তাদের মধ্যে 40%ই অনলাইন গ্যাম্বলিং বা অশ্লীল কন্টেন্টে আসক্ত থাকে। তাই আপনার সন্তান ল্যাপটপ, ফোন, ট্যাব যাই ব্যবহার করুক, সে কি ব্যবহার করছে এটা আপনাকে দেখতে হবে এবং তাকেও আপনার সন্তান যাতে বুঝতে পারে যে আমি যাই কিছুই ব্যবহার করি না কেন আমার বাবা মা এটা নোটিশ করতেছে বা সে ট্র্যাক করতেছে। এই জন্য সবচাইতে সহজ বুদ্ধি হলো প্যারেন্টাল কিছু সফটওয়্যার আছে, এগুলা দিয়ে আপনি আপনার সন্তানের ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। সোশ্যাল মিডিয়া কতক্ষণ সে সময় কাটাচ্ছে সেটা আপনাকে ভয়ানকভাবে কঠোরভাবে মনিটর করতে হবে, কিন্তু অতিরিক্ত নিয়ন্ত্রণ করা যাবে না। তাকে অনলাইনের গোপনীয়তা, সাইবার বুলিং এই সম্পর্কে শিক্ষা দিতে হবে। সপ্তাহে একদিন পরিবারের সবাই মিলে ডিজিটাল ডিটক্স একটা ডে হিসাবে পালন করুন, যেখানে সমস্ত digital device, mobile, laptop, computer, TV বন্ধ রেখে প্রকৃতির সাথে সময় কাটান, নিজেদের মধ্যে গল্প গুজব, হাসি ঠাট্টা করে সময় কাটান। 3 নাম্বার হচ্ছে নেশা এবং অসামাজিক কার্যক্রম থেকে দূরে রাখা। নেশা এমন একটা আগুন যে আগুন পুড়িয়ে দিবে আপনার সমস্ত স্বপ্নকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বাংলাদেশে বলেছে তারা বাংলাদেশে 12 থেকে 18 বছর বয়সীদের মধ্যে 25% কিন্তু সিগারেটে আসক্ত। তাই সন্তানকে নেশার কুফল সম্পর্কে আপনাকে বুঝাইতে হবে, বিজ্ঞান ভিত্তিক তথ্য দিতে হবে, বিজ্ঞান দিয়ে তাকে ভয় দেখাইতে হবে। ড্রাগ মস্তিষ্কে কি কি ক্ষতি করে এটা তাকে বুঝাইতে হবে, তাকে বন্ধুদেরকে চেরাইতে হবে, সঠিক বন্ধু যাতে সে নির্বাচন করতে পারে সেই সম্পর্কে তাকে গাইডলাইন দিতে হবে।
খারাপ সঙ্গ যাতে সে এড়াইতে চায়, এড়াতে পারে, তাকে সেই গাইডেন্স আপনাকে দিতে হবে। সন্তানের মানসিক চাপ কমাইতে হবে। যৌন শিক্ষা 4 নাম্বারটা হচ্ছে কি, 4 নাম্বার প্রক্রিয়া হচ্ছে যৌন শিক্ষা এবং নৈতিক মূল্যবোধ গঠন তাকে বুঝাইতে হবে। অনিয়ন্ত্রিত যৌনাচার, আর্লি এক্সপোজার, এগুলো সন্তানকে এগুলো থেকে রক্ষা করা খুবই জরুরি। ইউনিসেফের 2022 সালের একটা রিপোর্ট অনুযায়ী আমাদের এই এশিয়ান সাবকন্টিনেন্টে কিশোরী মেয়েদের 30% এবং ছেলেদের 20% কোনো না কোনো যৌন হয়রানির শিকার হয়েছে। এটা কত ভয়াবহ ব্যাপার চিন্তা করেন। আপনি কি চান আপনার এই সন্তান ছেলে মেয়েরা এই যৌন হয়রানির শিকার হোক, সেক্সুয়াল অ্যাবুসমেন্টের শিকার হোক? তাহলে কি করতে হবে? তার বয়স অনুযায়ী সন্তানের শারীরিক পরিবর্তন সম্পর্কের সীমারেখা বুঝাইতে হবে। ছেলে মেয়ে উভয়কে মিউচুয়াল রেসপেক্ট শিখাইতে হবে, যাতে তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা দিতে হবে, যাতে তারা ভুল পথে আকৃষ্ট না হয়। 5 নাম্বার হচ্ছে নিজেকেই আপনার সন্তানের জন্য সুপার হিরো হইতে হবে, অর্থাৎ ইতিবাচক রোল মডেল হওয়া। সন্তানের বাবা মা আচরণটা সন্তান অবশ্যই অনুকরণ করবে, যেটা হার্ভার্ড স্টাডি এবং চাইল্ড ডেভেলপমেন্ট 2016 সালে একটি গবেষণায় বলেছে যে সন্তানরা অবশ্যই তার বাবা মাকে ফলো করে। এই জন্য কি করবেন, নিজেরা ভালো অভ্যাস গড়ে তুলতে হবে, নিজেরা এমন ক্যারেক্টার গড়ে তুলতে হবে, এমনভাবে নিজেদের জীবনযাপন করতে হবে যাতে আপনার ভালো গুণগুলা সন্তান বুঝতে পারে এবং আপনার মতো সন্তান যাতে ভালো অভ্যাস গড়ে তুলতে পারে। সন্তানের সামনে বাবা মার ঝগড়াঝাটি করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না। সন্তানকে তার দায়িত্ববোধ শিখাইতে হবে, ছোট ছোট কাজকে উদ্বুদ্ধ করতে হবে, স্বেচ্ছাসেবক হইতে উদ্বুদ্ধ করতে হবে। 6 নম্বর পদ্ধতি হলো স্কুল এবং বাইরের পরিবেশ মনিটর করা। এটা খুবই গুরুত্বপূর্ণ। খারাপ বন্ধু বা স্কুলের নেতিবাচক প্রভাব আপনার সন্তানকে 100% বিপদে নিয়ে যেতে পারে। এই জন্য নিয়মিতভাবে আপনার সন্তান স্কুলে যাচ্ছে কিনা সেটা নোটিস করতে হবে, স্কুল টিচারদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে হবে, সন্তানের বন্ধুদের বাড়িতে আমন্ত্রণ জানাতে হবে, তাদের পরিবারকে চিনতে হবে, সে কোন বন্ধুদের সাথে মিশতেছে তাকে বুঝতে হবে এবং সন্তানদেরকে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস অর্থাৎ স্পোর্টস, আর্ট, ডিবেট এগুলাতে উৎসাহিত করতে হবে। এবং লাস্ট নাম্বার পদ্ধতি হলো আপনার সন্তানকে ভালো বানানোর লাস্ট পদ্ধতি হলো মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস কেয়ার। অবহেলিত মানসিক সমস্যা সন্তানকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জন্য সন্তানের মুড সুইং বা হঠাৎ আচরণের পরিবর্তন লক্ষ্য করতে হবে। তাকে ইমোশন নিয়ে কথা বলতে উৎসাহিত দেন, কাউন্সিলিং দেন, পর্যাপ্ত পরিমাণে তাকে সময় দেন, তাকে ঘরোয়া শান্তির মধ্যে রাখার চেষ্টা করুন।
সপ্তাহে একদিন নো স্ক্রিন ডে পালন করুন। তার চোখের দিকে তাকিয়ে বলুন, তুমি আমার সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ। যদি দেখেন আপনার সন্তান বিপথে যাচ্ছে, তাকে গালি দিয়ে নয়, তাকে ভালোবেসে বোঝানোর চেষ্টা করুন। সন্তান মরে গেলেই যে শুধু আপনার কাছ থেকে হারিয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা না, সে বেঁচে থেকেও আপনার কাছ থেকে হারিয়ে আলাদা অন্ধকার একটা জগতে চলে যেতে পারে। তাই আজকে আপনি কি সিদ্ধান্ত নেওয়া জরুরি যে আমি আমার সন্তানকে হারাবো না, আমি তার সঙ্গ দেব, একটা সম্পর্ক গড়ব, একটা সুসম্পর্ক গড়ব সন্তানের সাথে, যাতে সে আমার সন্তান খারাপ দিকে না যেতে পারে। কারণ সন্তান কিন্তু শুধু আপনার রক্ত নয়, সে আপনার একটা ভবিষ্যৎ। এবং আমার একটা ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করা। অ্যাজ এ মুসলিম হিসেবে আমি বলবো, যারা মুসলমান আছেন আপনাদের সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ কালামের দিকে তাগিদ দেন এবং ধর্মের যে নিয়ম কানুন দেওয়া আছে সেই নিয়ম কানুন তাকে মানানোর চেষ্টা করেন, তাকে ধর্মীয় পোশাকে উদ্বুদ্ধ হতে চেষ্টা করুন এবং তাকে পুরোপুরি ধর্মীয়ভাবে অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে নেন। আমার বিশ্বাস আপনার সন্তান ভালো থাকবে ইনশাআল্লাহ। আমি এটা বিশ্বাস করি এবং পৃথিবীর সবাই আমার সাথে একমত হবেন, একজন ধার্মিক ব্যক্তি সে কখনোই খারাপ হতে পারবে না। যে ব্যক্তি তার সৃষ্টিকর্তাকে ভয় করে সে ব্যক্তি কখনোই খারাপ পথে যেতে পারবে না। তাই আসুন আমরা আমাদের প্রত্যেকটা সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত দেই, ধর্মীয় রঙে রঙিন করে দেই। তাহলে দেখবেন যে আপনার সন্তান সুপথে থাকবে, দুপথে যাবে না। আপনাদের সকলের সন্তানের জন্য দোয়া করি, প্রত্যেকটা সন্তান প্রত্যেকটা বাবা মার যেন চক্ষু জোড়ানো হয়, অন্তরকে শীতলতা করে দেয়। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।